নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির 2025 সাল কেমন যাবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। কোন জায়গাটা পজিটিভ এবং কোন জায়গাটা নেগেটিভ এবং কোন ব্যাপারে আপনাদের মেইনলি ভাবে সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মেষ রাশি যেহেতু রাশিচক্রের প্রথম ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু মঙ্গল, তাই আপনাদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, সত্যিটা ডিরেক্টলি বলে দেওয়া, নিজের মতো করে বাঁচা, প্রচন্ড কর্মঠ মেন্টালিটি, অত বেশি কাউকে পাত্তা না দেওয়া, কিন্তু মন মানসিকতা অনেক ভালো এবং একটু লিডারশিপ ব্যাপারও কিন্তু মেষের মধ্যে দেখতে পাওয়া যায়। তো মেষ রাশি মঙ্গলের প্রভাবিত এবং অন্যদিক থেকে অগ্নি তত্ত্বের হওয়ার জন্য একটু লিডারশিপ ক্ষমতা কিন্তু মেষের মধ্যে রয়েছে। মেষ রাশির মধ্যে কিন্তু একটু যা করবে বলে মনে করে সেটা কিন্তু করেই ছাড়ে। যে কোনো ব্যাপারে একটু ডমিনেটিং ব্যাপার, লিডারশিপ ব্যাপার, যে কোনো ব্যাপারকে একটু এগিয়ে নিয়ে যাওয়া, লিড করার মতো ব্যাপারও কিন্তু মেষের মধ্যে আমরা দেখতে পাবো। সার্বিকভাবে মেষ রাশি 2022 এপ্রিল থেকে 2023 অক্টোবরের মধ্যে মেষ রাশি বা লগ্নের মধ্যে সব থেকে নেগেটিভ অবস্থায় পাস করেছিল। কিন্তু তার সত্ত্বেও 2025-এর কথা বলতে গেলে আমি চারটি মেন মেন প্ল্যানেটগুলো নিয়ে কথা বলবো, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এবং এই সংক্রান্ত কথা তো বলবো, তার আগে মেন যে কথাটা বলবো, অ্যাকর্ডিং টু the numerology, অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারে যেহেতু 2025 2 + 0 + 2 + 5 অর্থাৎ 9, অর্থাৎ 9কে রিপ্রেজেন্ট করে, 9 সংখ্যাটা অ্যাকচুয়ালি মঙ্গলের সংখ্যা। তাই এই মঙ্গলের সংখ্যার জন্য আপনাদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, আপনাদের কিছু করার মতো মেন্টালিটি, এবং যেহেতু মঙ্গলের সংখ্যা এবং মঙ্গলের বছর এবং মঙ্গলের বছরের সঙ্গে সঙ্গে মেষ রাশি যেহেতু নিজেই মঙ্গলের, তাই আপনাদের মধ্যে জীবনে সম্পত্তি করা, জীবনে উন্নতি করা, জীবনে প্রোগ্রেস করা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক কোনো রকম অসুস্থতা থাকলে সেই জায়গাটা সার্বিকভাবে সরে যাওয়া এবং জীবনের সার্বিক প্রবলেমগুলোকে আপনি অনেকটা সলভ করতে পারবেন। আপনার জীবনে যেই প্রবলেমটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই প্রবলেমগুলো আপনি নিজে থেকে কিন্তু অনেকটা সমাধান করে দিতে পারবেন। যেহেতু মঙ্গলের বছর এবং যেহেতু আপনার মঙ্গলের লগ্ন বা রাশি, তাই আপনার মধ্যে একটা দৃঢ়চেতা মেন্টালিটি আপনার জীবনের সার্বিক সমস্যাকে আপনি নিজে থেকে কিন্তু নির্মূল করতে পারবেন। কেননা মঙ্গলের মধ্যে সেই রাগ, জেদ, অ্যাগ্রেশন ব্যাপারটা রয়েছে। তবে হ্যাঁ, কিছুটা ডমিনেটিং মেন্টালিটি, কিছুটা স্ট্রেট ফরওয়ার্ড কথা, আপনার আপনার জন্য কিন্তু অনেক মানুষের মনে আপনি আঘাত দিয়ে ফেলবেন, চাইছেন না হয়তো কিন্তু বলে ফেলবেন, একটু ডমিনেটিং ব্যাপার এবং একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড ব্যাপার কিন্তু মেষের ক্ষেত্রে ক্রিয়েট করবে 2025 সালে। কিন্তু আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, যে কাজটা হচ্ছে না, সেটা কোনো আইনি ঝামেলা হোক, সেটা কোনো কাজের জায়গা হোক, সেটা কোনো প্রফেশনের জায়গা হোক, সেটা কোনো ব্যবসার জায়গা হোক, সেটা কোনো সম্পত্তি ক্রয় করা হোক, বিক্রয় করা হোক বা বাড়ি করার দিকে, আপনার জীবনে সর্বাত্মকভাবে মেষ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই এই মঙ্গলের বছরে অনেক দিক থেকে লাভ পাবেন। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল লগ্নপতি এবং রাশিপতি এবং সেই সঙ্গে আপনার অষ্টমপতি, আপনার জীবনে অনেক শুভ পরিবর্তন কিন্তু নিয়ে আসবে মঙ্গলদেব। এবং জীবনের যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, সেই কাজগুলো আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হয়ে যাবে। পজিটিভের কথা প্রথমেই বলি, সেটা হচ্ছে বৃহস্পতিদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে 2025-এর 14ই মে পর্যন্ত। যেহেতু এই মঙ্গল এই বৃহস্পতি হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং সেই সঙ্গে হচ্ছে আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি, এই বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে অবস্থান করে কিছুটা খরচকে বাড়িয়ে দিলেও আপনার জীবনে ভাগ্যের উন্নতি, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজের সফলতা, আপনার জীবনে কর্মে উন্নতি, কর্মে পরিবর্তন, কর্মে একটা অনেক একটা স্ট্রংলি জায়গায় চলে যাওয়া এবং সেই সঙ্গে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার বিবাহিত লাইফে যদি কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যাটাকে অনেকটা বৃহস্পতিদেব কিন্তু কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব অবস্থান করে। এবং আপনি আপনার মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা কিন্তু লাভ করবেন, অর্থ সেভিংস করতে পারবেন, নিজের কথাকে প্রয়োগ করে অনেক কাজে সফলতা পাবেন এবং সেই সঙ্গে সঙ্গে কর্মের জায়গায় সার্বিক দিক থেকে একটা সফলতা আপনি লাভ করবেন। এই 2025-এর ঠিক 14ই মে যখনই বৃহস্পতি রাশি পরিবর্তন করে থার্ড হাউসে চলে যাবে, তখনই কিন্তু আপনার পরাক্রমতা বৃদ্ধি পাবে। আপনার জীবনে সার্বিক না হওয়া কাজ যেগুলো থেমেছিল, সেই কাজটা আপনি কিন্তু সর্বাত্মকভাবে প্রয়াস করলে, প্রচেষ্টা করলে, নিজে থেকে চেষ্টা করলে সেই কাজে আপনাকে সর্বাত্মকভাবে সফলতা প্রদান করবে বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করার জন্য। নিত্য নতুন যে কাজ থেকে ছেড়ে দিয়ে আপনি যখন নতুন কিছু করতে চাইবেন, সেই কাজটা আপনাকে সর্বদা সফলতা প্রদান করবে। আপনার মধ্যে একটা অন্য লেভেলের পরাক্রমতা, ভাই বোনদের দিক থেকে সাহায্য, আপনার জীবনে নতুন কোনো কিছু প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু তৈরি করবে। এবং সেই সঙ্গে বৃহস্পতি সপ্তমভাবে প্রভাবিত করার জন্য অন্য কোনো ভালো মানুষের দ্বারা আপনার জীবনে অনেক দিক থেকে হেল্প আসতে পারে। আপনি অনেক মানুষের থেকে হেল্প পেতে পারেন, সঠিক কোনো গুরুপ্রাপ্তি হতে পারে, জীবনে ব্যবসায়িক দিক থেকে উন্নতি হতে পারে, আপনার বৈবাহিক সম্পর্ক, পাবলিক ডিলিংস, এই জায়গাগুলো আপনার অনেকটা উন্নত থেকে উন্নততর করে দেবে। যেই জায়গায় সমস্যা রয়েছে সেই সমস্যাটাকে অনেকটা কাটিয়ে দেবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করার জন্য সর্বাত্মকভাবে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার সপ্তম ভাবকে যেহেতু প্রভাবিত করে দেবে, তাই সপ্তম ভাবকে প্রভাবিত করে পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, প্রেমের সম্পর্ক এবং সেই সঙ্গে আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে অনেকটা নির্মূল করে দেবে বৃহস্পতিদেব যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করছে। অন্যদিক থেকে বলতে গেলে আমি যে ব্যাপারগুলো বলবো, বৃহস্পতিদেব অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য, অষ্টম ভাব না নবম ভাবকে অষ্টম ভাবে এই মুহূর্তে প্রভাবিত করছে, এই সময় ঝামেলাটাকে অনেকটা নির্মূল করার চেষ্টা করছে। আর 14ই মের পর থেকে নবম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে। আপনার জীবনে ভাগ্য সংক্রান্ত ব্যাপারে বৃহস্পতিদেবের থেকে আপনি অনেক অংশে হেল্প কিন্তু লাভ করবেন। বৃহস্পতিদেব আপনার থার্ড হাউসে অবস্থান করে তার সমসপ্তম দৃষ্টি, প্রথম পঞ্চম দৃষ্টি সপ্তম ভাবে প্রভাবিত করার জন্য আপনার পাবলিক ডিলিংস, বিবাহিত লাইফ, ব্যবসা, কমিউনিকেশনের জায়গাটাকে ভালো করবে, পরাক্রমতার জায়গাটাকে ভালো করবে। অন্যদিক থেকে নবম ভাবে দৃষ্টি প্রদান করে আপনার জীবনের ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, পিতার থেকে আপনি হেল্প পাবেন। আপনার জীবনের ভাগ্য সংক্রান্ত ব্যাপারে আপনাকে বৃহস্পতিদেব কিন্তু অনেক অংশে সাহায্য করবে বলে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু তার নবম দৃষ্টি, তার ঠিক নবম দৃষ্টি 11th হাউসের উপর ফেলার জন্য, তার ঠিক নবম দৃষ্টিটা 11th হাউসের উপর ফেলার জন্য আপনার ক্ষেত্রে জীবনে অনেক জায়গা থেকে প্রাপ্তিযোগ, অনেক জায়গা থেকে অর্থ লাভ, আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজটা দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, সেই কাজটা বৃহস্পতিদেবের কৃপায় আপনার কিন্তু জীবনে প্রাপ্তিযোগ বা সেই স্বপ্নটাকে আপনাকে কিন্তু বাস্তবায়িত করবে। তাই থার্ড হাউসে অবস্থান করে সপ্তম ভাবকে প্রভাবিত করা, নবম ভাবকে প্রভাবিত করা এবং 11th হাউসকে প্রভাবিত করা, এই তিনটে ভাবকে প্রভাবিত করার জন্য 14ই মের পর থেকে বৃহস্পতিদেবের থেকে এই জায়গা থেকে আপনারা অবশ্যই এই শুভ ফলগুলো লাভ করবেন। তাই এইগুলো অনেকটা আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। অন্যদিক থেকে শনির কথা বলতে গেলে শনি কিন্তু আপনাদের মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি শনি কিন্তু এই মুহূর্তে একাদশভাবে অবস্থান করছে 29শে মার্চ পর্যন্ত, 2025-এর 29শে মার্চ পর্যন্ত। তো একাদশপতি একাদশে আপনার কর্মের জায়গায় উন্নতি করেছে, অনেক জায়গায় প্রাপ্তিযোগের সুযোগ আনলেও আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। কিন্তু এই শনিদেব একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে চলে যাওয়ার জন্য কিছুটা খরচ খরচা বৃদ্ধি পাবে, কিছুটা হসপিটালিটির খরচ বাড়তে পারে। তবে এই শনি দ্বাদশ ভাবে থাকার জন্য আপনার উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং দশমপতি দ্বাদশে চলে যাওয়ার জন্য আপনার চাকরিতে কোনো পরিবর্তন হতে পারে বা নতুন কোনো কর্ম আপনি পেতে পারেন, যে কর্মটা আপনার জীবনে পরিবর্তন হয়ে যেতে পারে। এখানে শনি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করে এই জায়গা থেকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। দ্বাদশভাবে শনি কিন্তু মাঝে মাঝে আপনাকে একটু অধৈর্য করে দেবে, মাঝে মাঝে একটু খরচ খরচা বাড়িয়ে দেবে, মাঝে মাঝে ফ্যামিলির মেম্বারের সঙ্গে একটা শত্রুতা ক্রিয়েট করার মতো অবস্থা কিন্তু তৈরি করবে। কিন্তু তা সত্ত্বেও দ্বাদশভাবে শনি আপনাকে কর্মে পরিবর্তন, কর্মে উন্নতি, আপনার জীবনে একটা গতানুগতিক জায়গা থেকে অনেকটা সরিয়ে নিয়ে আসবে। তবে কিছুটা ঘুমের ডিস্টারবেন্সও কিন্তু আপনার তৈরি করবে, একটু ব্যয়ের ব্যাপারে আপনাকে কিন্তু সংযত হতে হবে। শনি কিন্তু 29শে মার্চ যখন 2025-এ গোচর করে যাবে তারপর থেকে।
এই ব্যাপারটা মনে রাখতে হবে। অন্যদিক থেকে রাহু কেতু এই মুহূর্তে কিন্তু আপনাদের ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করছে। তাই এমনিতেই রাহু কেতু থেকে কিন্তু আপনারা হসপিটালের খরচ বা শত্রুতার ব্যাপার একটা সম্মুখীন হচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে বাড়িতে একটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হয়েছে, সেই জায়গাটা একটা নেগেটিভ ফল কিন্তু দিচ্ছে এবং একটু গোপন শত্রুর আক্রমণ আপনাকে কিন্তু বেশ একটু ডিস্টার্ব ফিল করাচ্ছে। কিন্তু রাহু কেতু 18ই মে কিন্তু রাহু রাশি পরিবর্তন করে ঠিক দ্বাদশ ভাব থেকে 11th হাউসে চলে যাবে এবং ঠিক একই সঙ্গে কিন্তু কেতু ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাওয়ার জন্য আপনার ক্ষেত্রে আপনার হঠাৎ হঠাৎ করে অনেক জায়গা থেকে প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। রাহু কিন্তু মাঝে মাঝে লো লেভেলের মানুষ আপনাকে কিন্তু ভুল পথে পরিচালিত করতে চাইবে, যেহেতু রাহু এই দৃষ্টিটা সপ্তম ভাবের উপর এসে পড়ছে, যদিও সপ্তম ভাবে বৃহস্পতির প্রভাব আপনাকে কিন্তু অনেকটা বাঁচিয়ে দেবে। তবে 11th হাউসে রাহু কিন্তু আমরা জানি যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত ভাবে রাহু কেতু অবস্থান করলে কিন্তু সর্বার্থকভাবে রাহু কিন্তু পজিটিভ ফল দেয়। তাই আপনার ফাটকা জায়গা থেকে লাভ, জীবনে প্রাপ্তিযোগ, হঠাৎ হঠাৎ করে জীবনে উন্নতি। যারা কোনো শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা এসআইপি সংক্রান্ত কোনো ইনভেস্ট করছেন, যারা কোনো ফাটকা জায়গায় বিনিয়োগ করছেন, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু সর্বার্থক শুভ ফল দেবে। তবে আপনার বার্চারে রাহুর অবস্থানটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। আপনার বার্চারে রাহুর অবস্থান যদি একটু ভালো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু রাহু আপনার এই যে 11th হাউসে রাহু অবস্থান করছে, এই জায়গাটা আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। তবে 11th হাউসে রাহু তার যে নবম দৃষ্টি, মানে উল্টো দিকের পঞ্চম দৃষ্টিটা অ্যাকচুয়ালি সপ্তম ভাবের উপর পড়ার জন্য আপনার জীবনে সর্বার্থকভাবে একটা কথা মনে রাখতে হবে যে সপ্তম ভাবে পড়ার জন্য একটু লো লেভেলের মানুষ আপনাকে ভুল পথে চালিত করা, মতিভ্রম করা বা বিবাহিত জীবনে কিছু কিছু ছোটখাটো ব্যাপার থেকে একটু মনোমালিন্য ব্যাপার কিন্তু তৈরি করবে, যদিও কিন্তু বৃহস্পতিদেব সেই জায়গাটা গার্ড দেবে। অন্যদিক থেকে পঞ্চম ভাবে কেতু আপনার মনের মধ্যে একটা ফিকেল মেন্টালিটি, মনের মধ্যে একটা অধৈর্য, মনের মধ্যে একটা বিষণ্ণতা, ভালো না লাগা, পেটের সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে পঞ্চম ভাবে কেতু থাকার জন্য। এবং নিজের বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনি অনেক কিছু ভাববেন কিন্তু যেটা করার দরকার সেটা না করে অনেক কিছু ভাবতে শুরু করে দেবেন, এই জায়গাটা মেষকে কিছুটা ডিস্টার্ব করবে। তবে তা সত্ত্বেও বলবো মেষের ক্ষেত্রে কিন্তু কেতুর প্রভাব পজিটিভ হয়, রাহুর প্রভাব কিন্তু অতটা পজিটিভ হয় না। তাই কেতু পঞ্চম ভাবে থেকে কিন্তু আপনাকে একটু মাঝে মাঝে অনেক কিছু ভাবালেও কিন্তু সঠিক বুদ্ধির উদয় করাবে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে। প্রেমের ব্যাপারে কিন্তু গুপ্ত শত্রুর আক্রমণ ব্যাপারটা থাকবে, তাই ভুল মানুষের দ্বারা আপনার সম্পর্কের জায়গায় কিছু ক্ষতি করার একটা ব্যাপার কিন্তু পঞ্চম ভাবে কেতু কিন্তু তৈরি করছে। সর্বাত্মকভাবে বলতে গেলে এই 2025 সাল এক তো মঙ্গলের বছর, তারপর মেষ রাশি বা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা মঙ্গলের সর্বাত্মক এই প্রভাব আপনাদের জীবনে অনেক দিক থেকে উন্নতি বা প্রোগ্রেস করাবে, বা জীবনের সার্বিক ঝামেলা, ঝুট ঝামেলা যেগুলো চলছে সেই ব্যাপারটা অনেকটা সরিয়ে দেবে আপনাদের জীবন থেকে। এবং সেই সঙ্গে এই মঙ্গলের এই প্রভাব আপনার মধ্যে একটু রেগে যাওয়া, মাথা গরম করা, স্টেপ কাট কথা বলে দেওয়া, এমনিতেই আপনাদের মধ্যে অত্যন্ত স্পষ্টবাদী ব্যাপার রয়েছে, কারণ আপনারা অন্যায় করেন না, অন্যায় সহ্যও করেন না। কিন্তু অন্যায় সহ্য না করাও কিন্তু এক ধরনের অন্যভাবে আপনাকে ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। অন্যায় নাই সহ্য করতে পারেন, কিন্তু সবসময় স্ট্রেট কাট কথা বললে, অনেকভাবে স্পষ্ট ভাবে কথা বললে অনেক সময় অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, কেননা মেষ রাশি বা লগ্নের মধ্যে একটা অন্য লেভেলের অগ্নিতত্ত্বের, যেহেতু প্রথম ভাব কালপুরুষের, তাই আপনাদের মধ্যে একটা কালপুরুষের প্রথম ভাব হওয়ার জন্য একটা অন্য কিছু করার মতো মেন্টালিটি আপনাদের মধ্যে রয়েছে, যেই ক্ষমতা মেষকে একটু অন্যভাবে প্রভাবিত করে। মেষ রাশি বা লগ্নের মধ্যে জীবনে একটা রণংদেহী ভাব, কিছু করব এমন একটা ব্যাপার থাকে। মেষ রাশির মানুষ বা মেষ লগ্নের মানুষরা কর্মের দিক থেকে অনেক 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 দিক থেকে প্রোগ্রেস করতে পারে, কিন্তু তাদের এই যে আক্রমণাত্মক ব্যাপার অনেক সময় রিলেশনশিপের জায়গাটাকে কিছুটা ক্ষতি করে ফেলে। তাই একটু সফট হতে হবে, একটু ইগোর ব্যাপারটাকে কমাতে হবে এবং এই অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড কথাটা না বলে একটু ঘুরিয়ে বলতে হবে, কারণ মঙ্গলের প্রভাব থাকার জন্য আপনাদের মধ্যে সবসময় আক্রমণাত্মক ব্যাপার, সবসময় একটা কাঁটা তৈরি করে দেন। কিছু বলার আগে থেকে আপনি কিন্তু ভাবেন যে আমাকে বলবি, দেখিয়ে দিচ্ছি যে আমাকে কেমন বলা, তো এই ধরনের একটা ব্যাপার ক্রিয়েট করে। এই জন্য অনেক সময় অনেক দিক থেকে আপনার কনজুগাল লাইফ থেকে শুরু করে সার্বিক দিক থেকে সমস্যা ক্রিয়েট করে। এই ব্যাপারগুলো একটু বুঝবেন, এগুলো আপনার মধ্যে রয়েছে সে ক্ষমতা, আপনি অনেক কিছু ম্যানেজ করেন, আপনার মধ্যে একটা অন্য লেভেলের কিছু করার মতো মেন্টালিটি রয়েছে। দেখুন, যারা কিছু জীবনে করে তাদের মধ্যে রাগ জেদ আসে, এটা সচরাচরভাবে আমি দেখেছি, কিন্তু তার সত্ত্বেও এই ব্যাপারটাকে যদি একটু কন্ট্রোল করেন, একটু যদি ম্যানেজ করেন, আপনার জীবনের অনেকটা সমস্যা কিন্তু আপনি নিজে থেকে নির্মূল করতে পারবেন। তাহলে সেটাকে কেন করবেন? এবং এতগুলো কথার সঙ্গে সঙ্গে আমাকে কতগুলো কথা বলতে হবে যে আমি যে বৃহস্পতি বা শনি বা রাহু কেতুর কথাগুলো বললাম, আপনার বাচ্চাটা, আমি ধরুন 1 কোটি মেষ রাশির মানুষ আমার ধরুন এই ভিডিওটা দেখছে, হয়তো বাঙালিরা সবাই হয়তো যারা বিভিন্ন জায়গায় বাংলাদেশে রয়েছেন, পশ্চিমবঙ্গে রয়েছেন বা যারা দেশের বাইরে রয়েছেন, ইউএসএ ফিউএসএ যারা দেখছেন আমার এই ভিডিও, তো সবার তো মেষ রাশি বা মেষ লগ্ন, তো সবারই কি সমান হবে? কিছুটা এটা বিশেষ কি হয় আপনার বাচ্চাটির কন্ডিশনের উপর। ধরুন আমি বৃহস্পতি থেকে যে যে পজিটিভ ফলগুলো বললাম, একটা মেষ রাশির মানুষের বৃহস্পতি ভালো, অন্য একটা মেষ রাশির মানুষের বা মেষ লগ্নের মানুষের বৃহস্পতি ভালো নয়। তাহলে আমি যে পজিটিভ ফলটা বললাম সেই পজিটিভ ফলটা আপনি অতটাও পাবেন না। তাই আপনার বাচ্চাটি সেই জায়গাটাকে সঠিকভাবে প্রতিকার করলে আপনি অনেকটা সেইখান থেকে শুভ ফল পেতে পারেন। তাই অবশ্যই আপনার কাছে যে গ্রহটা শুভ তার সঠিকভাবে রেকটিফিকেশন করলে আপনার জীবনে অনেক দিক থেকে উন্নতি কিন্তু আসবেই। তবে অনেক সময় ভুলভাল প্রতিকার মানুষকে অনেক সময় বিপথে চালিত করে। অনেক অনেক অ্যাস্ট্রোলজার অনেকে হয়তো চান না চালিত করতে, কিন্তু নিজেদেরও অনেক সময় বোঝার ভুলের জন্য ওনারা কিন্তু করে ফেলেন। অনেক অনেক মানুষ আমার কাছে আসেন, দেখেছি ভুলভাল প্রতিকার দিয়ে তাদের জীবন কিন্তু অনেক ভুল পথে চলে গেছে। কাউকে গোমেদ দিয়ে, ক্যাটসাই দিয়ে, নীলা দিয়ে, এমিথিস দিয়ে অনেকের লাইফ কিন্তু অনেকটা ডিস্টার্ব হয়ে গেছে। তাই সার্বিকভাবে প্রতিকার মানেই যে সবসময় স্টোন পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, সেগুলো কিন্তু বাচ্চার দেখে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার ওপিনিয়ন কিন্তু নিয়ে নেবেন। এবং যদি কিছু না পারেন, কমসে কম যদি মন্ত্রপাঠ পুজো পাঠ করেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা লাভ পাবেন।
কেননা পুজো পাঠ মন্ত্রপাঠ দিয়েও এত কিছু করা যায় যেটা কিন্তু স্টোনও কিন্তু অনেক সময় করতে পারে না। তবে যে গ্রহটা অত্যন্ত দুর্বল রয়েছে তাকে স্টোন দিয়ে কিন্তু তার প্রতিকার করে বা তার পুজো পাঠ মন্ত্রপাঠ করলে অনেকটা লাভ পাওয়া যায়। এবং সেই সঙ্গে যে গ্রহটা আপনাকে ডিস্টার্ব করছে তার নামে পুজো দিলে সেই গ্রহটাকে একটু শান্ত করলে সেই গ্রহটা থেকে আপনার জীবনে নেগেটিভ জায়গাটা অনেকটা সরে যায় বলে আমি মনে করি। তো আজকে এখানেই থামছে আমার এই অনুষ্ঠানটিকে। আপনাদের কতটা ভালো লাগলো, কতটা বুঝতে পারলেন আপনারা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। কেননা আপনারা অনেক মেষ রাশি বা লগ্নের মানুষেরা আমার এই ভিডিও দেখেন আমি জানি, এবং অনেকে উপভোগ করেন আমার এই ভিডিও। তাই এই ভিডিও করা আপনারা ভালোবাসেন বলেই আমার এই ভিডিও করা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এবং আপনাদের এই অনুষ্ঠানটি টোটালি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবং যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, এবং যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.